হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিড়াল যে আমার কত প্রিয় আপনারা এটা দেখে বুঝতে পারবেন। আমার বিড়ালটা অনেক অসুস্থ হয়ে গেছে। আজকে তিন নম্বর দিন, তিন নম্বর দিন আমি ডাক্তার দেখাতে, তো আমরা মা আমি দুইজনই ডাক্তারের জন্য, ডাক্তার দেখানোর জন্য বিড়ালকে নিয়ে যাচ্ছি। দেখছেন টাওয়াল দিয়ে পেঁচিয়ে নিয়ে যাচ্ছি, ঠান্ডা লেগে গেছে, অনেক জ্বর, বিড়াল কিছু খায় না, তো আমরা নিয়ে যাচ্ছি। আজকে তিন নম্বর দিন আমরা ট্রিটমেন্ট করাতে যাচ্ছি আবারও ডাক্তারের কাছে, পশু হাসপাতাল আমরা নিয়ে যাচ্ছি বিড়ালটাকে। দেখেছেন আমরা দুজন চলে যাচ্ছি এই ডাক্তারের জন্য বিড়ালকে নিয়ে। এবারে চলে এলাম আমরা ডাক্তারের কাছে। ডাক্তার কি বলে শুনি।
এই যে এটা ওনার সেদিকজন।
হুম।
আপনি এটা ইঞ্জেকশনের ডোজটা একটু কমায় দিছি, এটা একটু ডোজটা বেশি হয়েছে মেবি, এই কারণে এরকম করছে, সমস্যা নাই। তা আপনি বিড়ালের সিরিজ দিয়ে কোনো সময় খাওয়ান না, ইলা ইলা খাওয়াইয়া বহুত বিড়াল মারছে মানছে।
জি। হ্যাঁ।
সিরিজ দিয়ে যখন দিবেন শ্বাসনালী বাজে যাবে কি, পানি গিলতে পারতো না, তখন শ্বাস ফেলাইতে পারতো না, দম বন্ধ হয়ে মরে যাব। এই কাজগুলো কোনো সময় করবেন না।
হ্যাঁ।
চামচ দিয়া থোড়ায় থোড়ায় দিবেন, ঢোক গিলবো, অল্প অল্প করে দিবেন, না ড্রপার দিয়ে খাওয়াইবেন। আর ইঞ্জেকশন দিতে সময় যে ইঞ্জেকশন দিব কোন যে এটা ডোজটা একটু কমায় দিতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আচ্ছা। আর কিছু লাগছে না?
দেন সময় আপনি পাঁচ দিন ডোজ পুরা করোকা, স্যালাইন দোকা, ঠিক হইব ইনশাল্লাহ, ধৈর্য ধরোকা।
অনুমার আইসি এটা দেখে না।
ইঞ্জেকশন আনছেন এখন?
জি আচ্ছা।
ও দেখুন যে।
এবারে আমরা নিয়ে যাচ্ছি এটাকে স্যালাইন এবং ইঞ্জেকশন দেওয়ার জন্য। তো এখানে আমরা স্যালাইন এবং ইঞ্জেকশন দিচ্ছি, দেখেন কীভাবে ওই ছেলেটা ইঞ্জেকশন দিয়ে দিব। তো আমরা বলেছি না, এবারে তিন নাম্বার দিন আমরা ট্রিটমেন্ট করাতে আসছি বিড়ালের জন্য। প্রথম দুদিন আমি ভিডিও করিনি কারণ মন খারাপ, বিড়ালটা অনেক অসুস্থ। দেখেছেন কীভাবে ইঞ্জেকশন পুশ করছে বিড়ালের গায়ে, অনেকগুলো ইঞ্জেকশন দিতে হয়, তো তাই বিড়াল ভয় পায়। কি করবো, অসুস্থ হয়েছে তো অনেক কষ্ট হচ্ছে আমার বিড়ালটার জন্য। সবাই আমার বিড়ালের জন্য দোয়া করবেন, আমার বিড়ালটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে তিন দিন ধরে এভাবে বিড়ালকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, স্যালাইন দেওয়া হচ্ছে। প্রথমে প্রচুর জ্বর ছিল, এখন জ্বর কমছে, কিন্তু অ্যান্টিবায়োটিক ওষুধ তো পাঁচ দিনে এভাবে ট্রিটমেন্ট করাতে হবে, প্রতিদিন ইঞ্জেকশন দিতে হবে এবং কিছু খায় না, এজন্য ওকে স্যালাইন খাওয়াতে হবে। তো স্যালাইন যদি সম্ভব হয় মুখ দিয়ে খাওয়াবেও, না হয় স্যালাইন দিয়ে পুশ করতে হবে, এটা বলে দিচ্ছি। তো মুখে দিয়ে তো মোটেই খায় না, তো এটা আমরা ইঞ্জেকশন দিয়ে পুশ করে দিচ্ছি স্যালাইনটাও। যেন হয়েছে আমার প্রতিটি বিড়াল একটার পর একটা হয়তো মারা যাচ্ছে, না হয় হারিয়ে যাচ্ছে, অসুস্থ হয়েছে। তো সবাই আমার এই বিড়ালটার জন্য দোয়া করবেন। তো বিড়ালটা দেখেছেন অনেক শুকিয়ে গেছে, অনেক শুকিয়ে গেছে বিড়ালটা, যেহেতু কিছু খায় না, দুধ টুধ সব কিছু চামচ দিয়ে খাওয়াতে হয়, ড্রপ দিয়ে খাওয়াতে হয়, না হয় কিছুই খায় না, তারপরে খেতে চায় না, খেতে চায় না। দেখেছেন অনেকটা নেতি পড়েছে, মোট কথা দাঁড়াতে পারে না। আগে অনেক চঞ্চল ছিল, এখন কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে বিড়ালটা না খাওয়ার কারণে। তো আল্লাহর হুকুম, যদি হায়াত তাকে বাঁচবে, কিন্তু আমরা ট্রিটমেন্ট করিয়ে যাচ্ছি, যেহেতু বিড়ালটা ভালো হয় এই আশা নিয়েই আমরা কিন্তু ট্রিটমেন্ট করাচ্ছি। কতটা ইঞ্জেকশন প্রতিদিন দিতে হয়, আজকে তিন নাম্বার দিন এইভাবে দিচ্ছি। তো বিড়াল তো বুঝে গেছে এখানে আসলেই ওকে ইঞ্জেকশন দিবে, তো তা তাই ওরা অনেক ভয় পায়, এখানে আসলেই ও আর ওখানে শুইতে চায় না, তাড়াতাড়ি উঠে যাবে, এটাই তার মনে মনে ভাবনা। এবারে কিন্তু দিবে খাবার স্যালাইন, এবারে কিন্তু খাবার স্যালাইন দিবে, পুশ করবে সুই দিয়ে, কারণ মুখ দিয়ে মোটেই খেতে চায় না। তো এই বিড়ালটা আমার খাবারের প্রতি অনেক লোভ ছিল, অনেক খাইতো। অনেকগুলো বিড়াল ছিল আগে, ওই ছোট্ট বিড়ালগুলো তেমন খাইতো না, ও সব কিছু কোনো কিছু বাদ যায় না, সব কিছুই ও খায়, খেতে পছন্দ করে, এই জন্য অনেক স্বাস্থ্য ছিল, অনেক হেলদি ছিল। এখন কিন্তু জ্বরের কারণে অনেকটা শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। এই দেখেন মানে গায়ের চামড়াটা কিভাবে লুজ হয়েছে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে একদম লুজ হয়ে গেছে। এভাবে তিনবারই খাবার স্যালাইন পুশ করে প্রতিদিন, সকালে সকালে তিনটা, বিকালে তিনটা, এভাবে পুশ করতে হয়। তো প্রতিদিন সকাল বিকাল দুই বেলাই স্যালাইন পুশ করতে হয় খাবারের জন্য। তো আজকে কি হয়েছে, ওর কিছুনি উঠে গেছে, কিছুনি উঠে গেছে, তো কি করব। তারপরে ডাক্তারকে বললাম, ডাক্তার বলছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরতে হবে। দেখেছেন কি করছে বিড়াল। এবারে এইটা দেওয়ার পরেই শেষ হয়ে যাবে সম্ভবত, এই শেষ হয়ে গেছে। তো দেখেছেন, এবারে আমরা বিড়ালটা নিয়ে চলে আসছি বাসায়। তো বাসায় চলে আসছি, দেখেছেন কুলের মধ্যে নিয়ে বসে আছে সূচনা, অনেক সুন্দর করে সে কিন্তু ঘুমাচ্ছে কুলের মধ্যে, মনে হচ্ছে ছোট্ট বাচ্চাদের মতো। এই দেখেন কিভাবে ঘুমাচ্ছে। আস্তে আস্তে রাস্তার মধ্যে কিছু পানি দেখলাম, এটারও ভিডিও করে নিলাম। দেখেছেন অনেক পানি হয়ে গেছে, অনেক বৃষ্টি হয়েছে, তো এই জন্য রাস্তার দুই পাশে ওইভাবে পানি জমে গেছে। এগুলো কিন্তু ড্রেনের পানি, ড্রেন ভরাট হয়ে জমাট হয়ে গেছে। গাড়ি থেকে নেমে এবারে আমরা আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। হাঁটি হাঁটি পা পা অল্প। এখন আমরা বাসার পাশাপাশি এসে গেছি বিড়ালকে নিয়ে। তো আবারও বলছি, আপনারা সবাই আমার বিড়ালের জন্য দোয়া করবেন যাতে আমার বিড়ালটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আল্লাহ হাফিজ।